গত সপ্তাহে সুবহানাল্লাহ বলে গত সপ্তাহে মুসলমান হয়েছে। সবাই বলে কি হবে এখন, নবীকে তো ওমর মারতে আসতেছেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আমি মুসলমান হয়েছি, আমি হানজালাকে একাই ওমরের সাথে লড়ার জন্য আমি একাই যথেষ্ট। হানজালা বলে, না, আসতে দাও দেখি উমরের মতলব কি। নবী ঘুমায় আছেন খেজুর গাছের নিচে, বকরির রশিগুলো মাথায় দিয়ে আমার নবী ঘুমায়। হযরত ওমর লাফ দিয়া চলে গেলেন। একটা খেজুরের বেড়া ছিল, গাছের বেড়া, বেড়ার ভিতরে নবী ঘুমাইতেন। লাফ দিয়ে হযরত ওমর চলে গেলেন। গিয়ে দেখে এক টুকরা মেঘ আমার নবীকে ছায়া প্রদান করতেছেন, ছায়া। একটা সাপ আমার নবীকে এরকম বাতাস করতেছেন ফেনা তুলে। আল্লাহু আকবার বলবেন না। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন। আমার নবী গোটা কুল কায়নাতের জগতের জন্য আমার আল্লাহ হলেন রব, আমার মায়ার নবী রহমান। আমার নবী শুধু মানুষের নবী নয়, আমার নবী মাছের নবী, গাছের নবী, সাপের নবী। ঠিক কিনা? সাপ ফেনা তুলে বাতাস দেয়, উমর দেখে অবাক, পূর্ণিমার চাঁদের মতো আমার নবীর সুন্দর মুখটা শুয়ে আছে, মলিন হয়ে গেছেন। কত রাত যে ঠিক মতো ঘুমায় নাই। ছিঁড়া একটা জুব্বা পরছেন, পেটের মধ্যে দুইটা তিনটা পাথর বাঁধা। নবী আমার ঘুমায়। উমর বলে, আমি নবীর পা মোবারক ধরে কান্না শুরু করল। রসুল গো, আপনাকে মারতে এসেছিলাম রে পয়গম্বর, এই তরবারিটা আপনার পায়ে দিলাম, এই তরবারি দিয়ে আপনি আমার জবাই করে দেন, আমার কোনো আপত্তি নাই, তবে জবাই করার আগে আপনি এই তরবারি দিয়ে আপনি আমার কল্লাটা কেটে দেন, তার আগে আপনি আমার কালিমা পড়ে মুসলমান বানিয়ে দেন। হযরত ওমরের চোখ দিয়ে পানিগুলো গড় গড় করে পড়তেছেন। নবীজির পা মুবারকে যখন ওমরের চোখের গরম পানি পড়ে গেল, আমার নবীজির ঘুম ভেঙে গেল। একে উমর কাঁদতেছেন, আল্লাহর নবী দুইটা হাত বাড়িয়ে দিল, উমর, তোমার জায়গা আমি নবীর পায় না, তোমার জায়গা আমি নবীর কলিজা। এ গত রাতে আমি খাস করে দোয়া করেছি, আল্লাহ মক্কার দুইজন বড় কাফের, এক নম্বর আমার চাচা আবু জাহিল, দুই নম্বরে উমর। আল্লাহ দুই কাফেরের একজনকে তুমি যদি আমার বন্ধু বানায়া দাও, তাহলে মক্কা আর কোন বেঈমান আমি মুহাম্মাদের গায়ে আঙ্গুল তুলতে পারবে না। এ উমর, আমি নবী আর কত মার খাইব সহ্য করতে পারি না কাফেরদের মার। জন্মের পরে বাপকে দেখি নাই, মা তো বেশি দিন মা বলে ডাকতে পারি নাই। উমর আয়, আমি নবী তোরে মুসলমান বানিয়ে দেই। আল্লাহর নবী উমরকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দিল। আশহাদু আল্লা ইলাহা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, সাগর আকাশে বাতাসে দেখবি যদি সাগর আকাশে বাতাসে দেখবি যদি। দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের বাণী শোনায় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি রে সাগর।